প্রিয় বন্ধু এবং সকল দর্শকদেরকে শুভ সকাল।
দেখি।
প্রিয় বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো যে এক কোটা হাসির কী মূল্য। তা আসুন সবাই শেষ অবধি ভিডিওটি দেখুন। আজকে আমরা দেখতে পাবেন এক গরিব ঘরের এক কাহিনী, যারা খুবই প্রত্যন্ত গ্রামে বাস করে, খুবই গরিব। তারা ঠিকমতো চিকিৎসা পর্যন্ত পায় না, তো খাবার দূরের কথা, তারা দুবেলা দুমুঠো খাবারও পায় না, এমনকি চিকিৎসা যেন ঠিকমতো পায় না।
প্রিয় বন্ধুরা, আজ আমি চলে এসেছি একটি প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে। কিন্তু খুবই গরিব মানুষ
গত কয়েক মাস আগেও এনাদের পাশে আমি ছিলাম, আজও চলে এসেছি তাদের পাশে থাকতে।
বসবাস করে সেই বাড়িতে।
দেখুন, খুবই গরিব মানুষ, একদম প্রত্যন্ত গ্রামীণ এলাকায় বসবাস করে, চারিদিকে একদম কাদা, একটি বৃষ্টিতে কাদা হয়ে যায়। আর চারপাশে দেখুন বাড়ি ঘর দোর একদম খুবই গরিব, একদম ঠিকমতো দুবেলা দুমুঠো খেতে পায় না। দেখুন কোথায় বসে একটু পান্তা ভাত খাচ্ছি তাদের বাড়ির মেন গার্জেন।
কোথায় আছে গো?
এভাবেই তাদের পাশে আছি, এভাবে তাদের পাশে থাকতে চাই। দেখুন খুবই অনাহারে মানুষ একদম, যারা ঠিকমতো দুমুঠো দুবেলা খাবার পায় না এবং তারা চিকিৎসা ঠিকমতো করতে পারে না। গত কয়েক মাস আগেও তাদের বাড়িতে এসেছি, তাদের পরিষেবা দিয়ে গেছি, আজও আবার চলে এসেছি তাদের পাশে থাকতে। দেখুন কী বলছে তাদের বাড়ির লোক, শুনে এলাম।
ডাক্তারবাবু আমাদেরকে হেল্প করে, পয়সা পাতি নেয় না, দেখে ওষুধপালা দিন যায় ফ্রিতে, যখনই বলি তখনই আসে,
আমি শুধু তোমাকে নয়, এর আগে অনেক
সবাইকেই করে, দেখে পয়সা পাতি তো চাই না, দিন যায় ওষুধপালা ফ্রিতে।
গত 5 মাস ধরে প্রায়
আবার কি ডাক্তারবাবু ভালো বললে হবে। ফেলবে।
এই স্যাপটা 2 ঢাকা খাবে, হ্যাঁ? দুপুরাতে খাবে, ঠিক আছে? খাওয়ার পর ধরো দুপুরাতে খাবে 2 ঢাকা করে, খাওয়ার পর, ঠিক আছে?
আর এই শরীর গরম করছে, ঘেমে যাচ্ছি।
ওটা 2 ঢাকা করে দেবো খাবে, হ্যাঁ? দুপুরাতে খাওয়ার পর খাবে। আর এটা সকালে রাতে একটা খাবে, ঠিক আছে? সকালে একটা করে, রাতে একটা খালি পেটে খাবার আগে, ঠিক আছে?
আর এইভাবে তাদের পাশে থাকতে চাই, সকলে পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে অসংখ্য গরিব মানুষদের তাদের বিনা পয়সায় চিকিৎসা দিতে পারি।
বুঝতে পারলে? আর এটা 2 ঢাকা দেবো খাবে খাওয়ার পর। তাহলে এই তোমার বিনা পয়সায় চিকিৎসা করলাম, কেমন লাগছে? খুশি হয়েছে?
ভালো লাগছে।
তো সবাইকে বলে দাও দর্শকদেরকে যে কেমন লাগছে তোমার ওই অনুভূতি। এই ফোনটা কাছে নিয়ে এসো বন্ধু, কাছে নিয়ে এসো। তাহলে তোমাকে যে বিনা পয়সায় চিকিৎসা করলাম কেমন লাগছে, কেমন অনুভূতি আছে, তুমি কি বলবে দর্শকদের সাথে, কি বলবে ডাক্তার বলে কি বলবে বলো সবার সামনে।
ভালো লাগবে, ভালো লাগছে।
আর প্রিয় বন্ধুরা, আমি চাই সকলের এইভাবে পাশে থাকবো। আর যতদূর পারছি আমার নিজস্ব সাধ্যমতো চেষ্টা করছি মানুষের পাশে থাকার জন্য। আর ভবিষ্যতে এরকম অসংখ্য মানুষের তাদের পাশে যেন দাঁড়াতে পারি সেই ভাবনা নিয়ে আমি কাজ করছি, সকলে পাশে থাকবেন। গত 5 মাস ধরে আমি করছি এই ভাবনা নৈতিকতা নিয়ে মানুষের পাশে কাজ করছি, যতদূর পারছি তাদের বিনা পয়সায় চিকিৎসা করছি। এই মানুষটাকে আগেও আমি প্রায় মাস খানেক আগে বিনা পয়সায় চিকিৎসা করে গিয়েছি, কোনো টাকা পয়সা ছাড়াই, তাই তো?
হুম
কোনো পয়সা নিয়ে না, সে ওষুধ কি ভালো লাগছিল?
হুম।
হ্যাঁ, তাই সে ওষুধ তিনি ভালো সুস্থ আছেন। আবার তার একটা শরীর অসুস্থ বোধ করছে, তাই ছুটে এসে তার বাড়িতে। খুবই গরিব মানুষ, বুঝতে পারছেন, ঘর বাড়ি ঘর একদম খুব একটা অবস্থা খারাপ। দেখা ঘর দেখতে পাচ্ছেন খুবই গরিব মানুষ তারা। আর তাই ছুটে এসেছি তাদের বাড়িতে। আর যেটুকু চিকিৎসা করছি বিনা পয়সাতে, দেখতে পাচ্ছেন একদম খুবই গরিব মানুষ। আর এই ধরনের মানুষের সাথেই আমার ঠিক আছে, এখানে এসো।
ঘরে কিছু করতে পারি নাই, গরিব মানুষ।